শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তাহলে চলো স্টার্ট করছি আমার ব্লগটা, তোমরা সবাই দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। দেখো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল 11টার মতন বাজে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজকে সকালের দিকে সেরকমভাবে শেয়ার করতে পারিনি। সকালে বাসিটা কাজ টাজ করে স্নান টান করে তারপরে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। আন্টি এসেছিলো একটু বেলা বেলা করেই এসেছিলো। ওর স্কুল হচ্ছে 12:30 থেকে, 12টার মধ্যে বেরিয়ে গেছে। আজকে ওর ম্যাথ এক্সাম, তাই সকালে একটু তাড়াতাড়ি উঠে ওকে রেডি টেডি করে রেখেছিলাম যে আন্টি চলে আসবে। তাই ওই দিকটা করতে গিয়ে আর তোমার আর সকালে তোমার কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন ও স্কুল বেরিয়ে গেছে। সকালে করেছিলাম একটু ভাত, আর ও ঠাকুমা করে দিয়েছিল একটু ডাল আর তোমার একটু ভেন্ডি আলু ভাজা দিয়ে খেয়ে গেছে। আর আজকে আর মাছ টাছ ফ্রিজে ছিল না, দিতে পারিনি। আর ডিম দেবো না, পরীক্ষা দিতে গেছে তাই আজকে আর ডিম দিইনি। ও দাদা খেয়েছে, ডিম দিয়ে ভাত খেয়ে নিয়েছে, ওরা খেয়ে ঠেয়ে নিয়েছে। আর আমি এদিকে ওরা বেরিয়ে গেল, এখন ছোটো ছেলে বেরিয়ে গেল, আমি এবার ঘরের কাজগুলি শুরু করলাম। যতক্ষণ না ও না বেরায় স্কুলে ততক্ষণ তো তোমার সেরকমভাবে কাজে হাত দিতে পারি না। আর তার মধ্যে আজকে আবার এক্সাম, বুঝতেই পারছো, ওরও টেনশান আমারও একটা টেনশান। ম্যাথ এক্সাম নিয়ে আর একটু বেশি টেনশানেই থাকি। তাই গেছে, ও বেরিয়েছে, এবার আমি আস্তে আস্তে কাজটা ধীরে সুস্থে দেখো করে নিচ্ছি। সকালে তোমার এই ঘরে বসে পড়ছিল, আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি উঠে ও স্নান টান করে চা টা খেয়েই বেরিয়ে গেছিলো, আর ওকে আমি এই ঘরেই পড়াচ্ছিলাম। তারপরে আন্টি চলে এসেছিলো, আন্টি পড়াচ্ছিলো এই ঘরে। দেখো এবারে বেডটা ক্লিন করে ঘরটা আগে পরিষ্কার করে নেব, তারপরে তোমার যাব কিছু খেয়ে নেব। কালকে রাত্রিরেই তোমার দুটো রুটি করে রেখে দিয়েছিলাম, তা ওই দুটো রুটি খেয়ে নেব। আর শাশুড়ি তো তোমাদের বলেছি, শাশুড়ি রুটি মুটি অত ভালোবাসে না, উনি একটু মুড়ি মুড়ি ঠুড়ি যাই হোক উনি খেয়ে নেবে। আমি ওই রুটিটা করে রেখেছিলাম, ওই রুটি দিয়ে দেখি একটু ডিমের একটু অমলেট করে নেব, কারণ আজকে আর তরকারি করারও সময় পাইনি, একদমই কিচেনের সামনে যেতে পারিনি, তাই ওই দিয়েই খেয়ে নেব।
দেখো ঘরটা ক্লিন হয়ে গেছে, এবারে তোমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মাসি ঝাড় দিয়ে গেছে, তাও তো নোংরা হয়, কারণ এই ঘরে ছেলে পড়তে বসলে তোমার পেন্সিলের শীষ ওর 14 বার করে তোমার পেন্সিল ছুলবে এই ছুলবে, সেগুলি সব চারিদিকে ছড়িয়ে পড়ে থাকে। তারপরে নিচের দিকেও অনেক নোংরা থাকে। মাসি যখন সকালে আসে ভালো করে সেরকম ঝাঁটা দিতে পারে না, কারণ তখন তো ঘর অন্ধকার থাকে, তোমাদের দাদাভাই শুয়ে থাকে, তাই লাইট আর জ্বালে না, তাই ভেতর টেতরগুলি ভালো করে একদমই ঝাড় পড়ে না। তাই ওই একবারে মাসি চলে গেলে আমি একবারে ঝাড় ঠাড় দিয়ে নিই, ঘর ঠর পয় পরিষ্কার করে। দেখো ঝাড়টা দিয়ে নিচ্ছি, কটা কাঁচা ধোয়াও রয়েছে। আজকে রোদটাও খুব সুন্দর উঠেছে, তাই ভাবছি একটু ছাদে গিয়ে একটু মেলে দিয়ে আসবো, কেচে ধুয়ে একটু মেলে দিয়ে আসবো। দেখি কতদূর কী কাজ করতে পারি। যদি তোমার সময় থাকে তাহলেই ছাদে যাব, আর না হলে এখানেই মেলে দেবো। ব্যালকনিটা বেশি পরিষ্কার তোমার করতে হয় না, কারণ ব্যালকনিটা তোমার মাসি ভালো করেই ঝাড় টাড় দিতে পারে, ঘরটাতেই একদম পরিষ্কার ভালো করে করতে পারে না। অন্ধকারে সত্যি তো অন্ধকারে তো ঝাড় টাড় দেওয়া যায় না। দেখো ঝাড় দেওয়া হয়ে গেল, এই দেখো চলে এলাম। এবার একটা ডিমের অমলেট করে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে জয়নগরের মোয়া। দেখো দুটো একটা মোয়া ছিল, সেই মোয়াটা দিয়ে আবার তোমার রুটিটা দিয়ে একবারে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো কতগুলি জামা কাপড় আবার বাইরে থেকে নিয়ে এসেছি, এগুলো এখনও ভাঁজ করিনি, এগুলি থাক আগে খেয়ে নিই। ঘরটা পরিষ্কার করে নিয়েছি, এবার খেয়ে নিই, খেয়ে তারপরে যাব রান্না। দেখো চলে এলাম, এবার খেয়ে দিয়ে রান্নাতে চলে এলাম। ভাবছি আজকে কী করব কী করব, তাই তোমাদের দাদা ভাই এখনও বাজার থেকে আসেনি, তাই কটা মোরলা মাছ ছিল ফ্রিজে, ওইটাই ধুয়ে, মানে মোরলা মাছ না শুধু, এর মধ্যে চিংড়ি মাছও রয়েছে, ছোট ছোট আরও কী সব মাছ নামও সেরকম জানি না, সেগুলি মেশানো রয়েছে। তাই ভাবছি সোয়াবিনের তরকারি করবো। আর দেখো তোমাদের দাদাভাই এবার বাজার নিয়ে চলে এসছে, দেখো কত কী সবজি নিয়ে এসছে, ধনে পাতা, তারপরে তোমার বেগুন, ডাঁটা, বাঁধাকপি, ফুলকপি, অনেক রকমের সবজি নিয়ে এসছে। আর নিয়ে এসছে তোমার একটু চিংড়ি মাছ। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে বাজার করতে করতে, কারণ ছেলেকে স্কুল দিয়ে তোমার এসে বাজারে গেছে, মানে ধরো ছেলেকে স্কুল দিতে গেছি 12টা, দেখো কত বড় মোচা এনেছে, বা 12টার মতন বেজে গেছে। তারপরে তোমার গেছে বাজারে, মানে বাজারে ধরো গেছে 12:30, তখন কি আর কিছু থাকে? তো যেইটুকুনি পেয়েছে সবজি পেয়েছে, সব সবজি মনে বাজার থেকে সব তুলে নিয়ে চলে এসছে। আর নিয়ে এসছে দেখো চিংড়ি মাছ। তাই চিংড়ি মাছটা কী দিয়ে করবো কী দিয়ে করবো ভাবছি। তাই শাশুড়ি বললো যে টুম্পা তুমি আজকে চিংড়ি মাছটা ডাঁটা আর কুমড়ো আলু দিয়ে করো।
আর এদিকে তোমার মোরলা মাছটা দেখো আগেই ভেজে নিয়েছিলাম। আর হচ্ছে তোমার এটা করব, একটু পেঁয়াজ কুলি ছিল অল্প, দু তিনটে ছিল, সেগুলো একটু কুচিয়ে নিয়েছিলাম। আর পেঁয়াজ আর আলু দিয়ে ভাবলাম মোরলা মাছটা করে নিই, তাই এটা আমি কেটে নিয়েছিলাম, কেটে বসিয়ে নিয়েছি। আর ওইদিকে তোমার শাশুড়ি সব সবজিগুলি কেটে কুটে দিচ্ছে। এদিকে দেখো চিংড়ি মাছটা ভাজছি, কিছুটা ভাজা হয়ে গেছে। দেখো মোরলা মাছগুলি ভেজে রেখেছি, আর এখানে কিছুটা চিংড়ি মাছ ভাজা, আর দু একটা রেখে দিয়েছে, যদি কালকে কিছু করি তাই আবার কটা রেখে দিলাম। দেখো এবার এটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটু দিয়ে দেবো নুন হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে একটু টমেটো দেবো, দিয়ে তারপরে চুনো মাছটা করে নেব। মাছটা খেতে তোমার ভালোই টেস্ট হয়, বড় ছেলে ছোটো ছেলে খায় না, খেলে আমি শাশুড়ি আর তোমাদের দাদাভাই খায়, তাই অল্প করে একটু সবজি দিয়ে বসালাম। আর ওইদিকে বসিয়ে দেবো তোমার কুমড়ো আলু আর হচ্ছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের তরকারি। অনেক দিন পর এই তরকারিটা করছি, খেতেও খুব ভালো লাগে। আর ঝোলটাও বেশ খুব সুন্দর হয়েছিল, বেশি মানে ঝোল রাখিনি, অল্প অল্প একটু তোমার গ্রেভির মতন রেখেছি, ঝোল বেশি রাখিনি। আর হয়েছিল খুব সুন্দর। আর সকালের দিকে তো একটু ডাল করে রেখেছিলাম, সেই ডালটা রয়েছে, তাই অল্পই তোমার ঝোল বেশি রাখলাম না, অল্প অল্প তোমার গাঢ় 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 মতন করেছি। যারা যারা এখন আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি একটা লাইক সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমরা একটু সাহায্য না করলে আমি তো এগাতে পারবো না, তোমরা সবাই জানো আর আমিও জানি। তাই বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যেসব বন্ধুরা আমাকে তোমার সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এবার দেখো এটা হয়ে গেলে চিংড়ি মাছটা এবার নামিয়ে দেবো। এবার দিয়ে দিয়েছি তোমার আলুগুলি আগে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি হলুদ আর নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখো নেড়ে চেড়ে তারপরে একটা একটা করে দেবো, তারপর দেবো কুমড়ো, কুমড়ো দেওয়ার পরে তারপরে ডাঁটাগুলি দিয়ে দেবো। দেখো এবার মশলাটা করছি, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, আর অল্প দিয়েছি লঙ্কা, কারণ 3-4টে লঙ্কা কাঁচা লঙ্কা আগে দিয়ে দিয়েছি। এই ঝোলটা যখন করি 2-3টে কাঁচা লঙ্কা আগে দিয়ে দিই, আর তোমার ইয়ে দিই শুকনো লঙ্কা দিই খুব কম, শুকনো লঙ্কা বেশি দিই না। আর ওটাই হচ্ছে মশলাটা দিলাম হচ্ছে চুনো মাছের। আর এটার মশলাটা হচ্ছে আগে তোমার দিয়ে দেবো আলু, আর ওটা আলুটা দিয়ে দিয়েছি আগে, এবার কুমড়ো আর ডাঁটাটা দিয়ে তারপর এর মশলাটা করে নেব। দেখো এবার প্রথমে দিলাম জিরে, একটু জিরে দিয়ে দিলাম। তারপরে দেখো আলুটা দিয়ে দেবো। এ দেখো বসিয়ে দিয়েছি, এটাই হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। দেখো অল্প, একদম বেশি সবজি দিইনি, অল্প দিয়েছি। এবার দেখো কুমড়োগুলি দিয়ে দিলাম, আলুগুলি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কুমড়োগুলি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে ডাঁটাগুলি দিয়ে দেবো। দেখো চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এবারে দিয়ে দেবো তোমার ডাঁটাগুলি। দেখো ডাঁটাগুলি এত ভালো, একদম নরম ডাঁটা, আর খেতেও খুব ভালো ডাঁটা। এগুলি কি ডাঁটা বলে ঠিক বলতে পারবো না, কাটোয়া ডাঁটা মনে হয়, আমি ঠিক নাম বলতে পারবো না। আর এটা দেখো মশলাটা তৈরি করে নিলাম এর। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে মশলাটা দিয়ে দেবো। তারপরে হয়ে গেলে একটু যখন নামাবো তার আগে তোমার চিংড়ি মাছগুলি দিয়ে দেবো। তেজপাতা এর মধ্যে দিই একটু, মানে তোমার জিরে আর তেজপাতা ফোড়ন দিই, কিন্তু তেজপাতাটা শেষ হয়ে গেছিলো আর ছেলেও সামনে ছিল না যে কিনে আনতে দেবো, আর আমি তো বেরাতেই পারবো না, রান্না করতে মানে বসে পড়েছি। তাই তোমার শুধু জিরে ফোড়ন দিয়েই করেছি, নাহলে এর মধ্যে যখন করি একটু তেজপাতাও দিই। দেখো বেশি জল দিলাম না, অল্পই জল দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো। দেখো রান্না কমপ্লিট। দেখো ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে চুনো মাছের তরকারি, আর এটা হচ্ছে সোয়াবিনটা যে দেখিয়েছিলাম সকালে, সেই সোয়াবিন আর একটু চাটনি। তা খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তারপরে তোমার বিকেলে একটু রেস্ট নিয়ে তারপরে দেখো একটু রেস্ট নিয়ে আবার চলে এলাম সন্ধ্যা সন্ধ্যা, মানে এখন ধরো 6:30 7টা বাজে। ছোটো ছেলে চলে এসেছিলো পরীক্ষা দিয়ে, ওর ম্যাথ পরীক্ষা ছিল, ভালোই হয়েছে পরীক্ষাটা। তাই এবার ও বায়না করছে যে মা আমাকে একটু তুমি একটু রোল বানিয়ে দাও, ঘরে রোল বানিয়ে দাও। এই প্রথম তোমার ঘরে আমি রোল করছি, এর আগে কোনো দিন আমি এগ রোল করিনি, ফার্স্ট চেষ্টা করলাম, খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়েছিল, খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। আমি কোনোদিনও ঘরে রোল করিনি, এই ফার্স্ট করলাম। দেখো পেঁয়াজগুলি আগে কুচি কুচি করে মানে কেটে নিচ্ছিলাম, আর কিছুই ছিল না, শসাও ঘরে ছিল না। ছেলে বললো মা এই দিয়ে করে দাও, আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, আর সস তো ঘরে ছিলই, এই দিয়ে করেছিলাম। ওরা খেয়ে খুব মানে বলেছে মা খুব ভালো হয়েছে। তাই আজকে ওর আবার দুদিন পরীক্ষা ছিল না, তাই ভাবলাম একটু করে দিই, করে দিয়ে তারপরে আবার খেয়ে ঠেয়ে তারপরে পড়াতে বসবো। তাই কাল যদি আবার এক্সাম থাকতো তাহলে হয়তো করতাম না, কারণ তোমরা জানোই আমি যদি এইদিকে চলে আসি তাহলে ও একদম পড়ায় ফাঁকি মারে, যার জন্যে সন্ধ্যাবেলার দিকে আমি রান্নাঘরে সেরকম আসতেই পারি না, রান্না কিচ্ছু করতে পারি না। মানে পরীক্ষা থাকলে যখন ওর এক্সামগুলি থাকে তখন আমি কিচ্ছু করতে পারি না, শুধু একটু চা আর ওদের একটু টিফিন হয়তো কিছু করে দিলাম, ম্যাগি ট্যাগি যাই হোক কিছু করে দিলাম, ব্যাস ওইটুখানি। আর এরকম এতক্ষণ সময় নিয়ে আমি কিচেনে থাকতেই পারি না। তাই দেখলাম কালকেও এক্সাম নেই, তাই একটু করেই দিই। তাই ও বসে আছে, বসে একটু পড়ছে, আর আমি এদিকে দেখো চলে এলাম। আগেই তোমার ইয়েটা ময়দাটা মেখে রেখেছিলাম, ময়াম টয়াম ভালো করে দিয়ে ওটা মেখে রেখেছিলাম। আর এটা দেখো, এটা ননস্টিকের এই তাওয়াটা দেখো আমি কিনেছি, এটা অনেক দিনের আমার ইচ্ছা ছিল কেনার, তাই ফ্লিপকার্ট থেকে কিনেছি। খুব সুন্দর, বেশি দামও না, 300-350 টাকার মতন নিয়েছে। তো এটা আমার খুব ইচ্ছা ছিল কেনার, তাই ফার্স্ট এটাও তোমার কিনে আজকেই এটা ব্যবহার করছি। এবার দেখো ওটা একটার পর একটা তোমার ওরকম রুটির মতন করে নিয়েছি ময়দা দিয়ে, যেরকম পেরেছি সেরকমই করেছি, তাই খারাপ হয়নি খেতে, খেতে খুব ভালোই হয়েছিল। দেখো হয়ে গেছে। এবার তোমার বড় ছেলে বলছে মা আমাকে তুমি আগে দিয়ে দাও, তারপর আমাকে ভাইকে দিয়ে দাও, তারপর তুমি আবার করো। তাই ওকে আবার একটু রেডি করে দিলাম বড় ছেলেকে। এখানে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে তোমার ওই দেখো পেঁয়াজটা দিচ্ছি, এটা তোমাদের মানে ওঠেনি ছবিটা ভালো করে। আর একটু লেবু বলেছিল দিতে, লেবু ঘরে ছিল না, তাই তোমার একটু মানে কাঁচা লঙ্কা আর তোমার পেঁয়াজ দিয়ে আর একটু সস দিয়েই তোমার রোলটা বানিয়ে ওকে দিয়ে দিয়েছি। দেখো ও দাঁড়িয়ে আছে নেওয়ার জন্যে, কতক্ষণে নেবে, দেখো ওকে দিয়ে দিলাম। এবার ছোটো ছেলে দাঁড়িয়ে আছে, ছোটো ছেলে বলছে আমাকেও দাও, ওকেও দিয়ে দিলাম। দেখো দেখো ও দাঁড়িয়ে আছে, ওই দেখো ওকে দাদাকে আগে দিয়েছি, ওর দাদাকে কেন আগে দিয়েছি, একটু রাগ রাগ হয়েছে, আমাকে তুমি কেন আগে দিলে না। তো এবার ছোটো বোঝোই তো, মানে ওকে সব কিছু আগে দিতে হবে। দেখো এবার হয়ে গেল, শাশুড়ি আর আমারটা বানিয়ে দিলাম। চলো এবার হয়ে গেছে, শাশুড়িকে দিয়ে আসি, শাশুড়ি আর আমি খেয়ে নেব। এবার তোমার চা খাইনি, ওদের আগে রোলটা করে দিয়েছিলাম, তাই ভাবলাম আগে একটু চা করে নিই। ওদের আগে করে দিয়েছিলাম কারণ বড় ছেলেরও খিদে পেয়ে গেছিলো, আর ছোট ছেলে তো রোল দেখে বলছে আমি আগে খেয়ে নেব। তাই ওদের দুই ভাইকে দিয়ে এলাম, আর শাশুড়ি আর আমারটা একটু রেখে দিয়েছি, পরে খাবো, আগে চাটা করে নিই, তারপরে তোমার রোল শাশুড়ি খেয়ে নেবে আর আমিও খেয়ে নেব। আর বড় ছেলেকে দুজনে ওই ঘরে বসে রোলটা খাচ্ছে আর বক বক করছে, মা আরও করো, খুব সুন্দর হয়েছে, আরও 4-5টা খেয়ে নেবো, এরকম করেই ইয়ার্কি মারছে আমার সাথে। রোলগুলি খেয়েছিলাম, সত্যি খুব ভালো হয়েছিল। আমার মা সামনে ছিল, মাকেও দিয়েছিলাম একটা, তাই মা বলছে যে তুই এত সুন্দর করেছিস, খুব ভালো হয়েছে, পুরো দোকানের রোলের মতন। কিছুই কিন্তু দিইনি, শুধু পেঁয়াজ আর একটু লঙ্কা, আর তোমার শসা টসা ঘরে কিছুই ছিল না। তো এবার হঠাৎ করে ছেলেরা হুজুগ তুলেছে, তাই করলাম, তো খুব ভালোই হয়েছিল। তো ওদের বললাম যে আবার পরে একদিন করে দেব, সেদিন সমস্ত কিছু নিয়ে আসবো, আগে থেকে তো তোমার জানা ছিল না কি করব না করব, তাই তখন সব নিয়ে আসবো। দেখো চাটা হয়ে গেল, চাটা এবার খেয়ে আসি। এবার দেখো চলে এলাম, চাটা খেয়ে চলে এলাম। দেখো গ্যাস ট্যাসের কী অবস্থা, এগুলি সব পয় পরিষ্কার করব। আর ছেলেকে দেখে আসি কি করছে।
ওই দেখো বসে বসে পড়ছে, এই দেখো পাখা চালিয়ে দিয়েছে। ভীষণ দুষ্টু, তোমাদের বললাম, খালি পাখা চালিয়ে দিচ্ছে, আর কি বলবো। চলো এবার ওকে পড়াই, পাখাটা বন্ধ করতে বলছি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল দেখা হচ্ছে। টাটা।